Paschim Medinipur wild and others life ফাউন্ডেশনের অন্যতম সদস্য বিশিষ্ট আইনজীবী অভিজিৎ সামন্তের উদ্যোগে আজ এক বিশেষ মানবিক কর্মসূচি পথ কুকুরদের খাবার দেওয়া কর্মসূচি অনুষ্ঠিত হলো। এ ধরনের উদ্যোগ শুধু পশুদের প্রতি আমাদের দায়িত্ববোধের প্রকাশ নয়, বরং এটি আমাদের সমাজের প্রতি সহানুভূতি ও মানবতার প্রকাশ ঘটাতে সাহায্য করবে। পথ কুকুরেরা আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা আশ্রয়হীন, অনেক সময় খাবার না পেয়ে ক্ষুধার্ত ও দুর্বল হয়ে পড়ে। শীত, গ্রীষ্ম, বর্ষা, প্রাকৃতিক প্রতিকূলতার সঙ্গে লড়াই করে তাদের বেঁচে থাকতে হয়। অথচ তারাও জীব, তারাও অনুভব করে, তারা ভালোবাসে এবং ভালোবাসা পেতে চায়। উলফের এই ছোট্ট উদ্যোগ, প্রতিদিন বা নিয়মিত কিছুটা খাবার তাদের জন্য সরবরাহ করা, কেবল তাদের জীবন রক্ষার পথ নয়, বরং সমাজে একটি ইতিবাচক বার্তা ছড়িয়ে দেবে। এই কর্মসূচির মাধ্যমে আমরা একে অপরকে শেখাতে পারি কিভাবে সহানুভূতি ও মানবিকতা সমাজকে আরও সুন্দর করে তুলতে পারে। পাশাপাশি তারা আহ্বান জানায় সবাইকে, আসুন আমরা সবাই মিলে এগিয়ে আসি, সপ্তাহে একদিন হলেও কিছুটা খাবার দিয়ে পথকুকুরদের পাশে দাঁড়াই। এতে শুধু ওদের উপকার হবে না, আমাদের মনও হবে শান্ত ও পরিপূর্ণ।
না, আজকে নয়, এই কাজটা আমরা দীর্ঘদিন থেকেই করি। আমার প্রথম এদের প্রতি ভালোবাসা, টান, মায়া আসে দেখি একটা অসুস্থ কুকুর রাস্তায় বসেছিল, আমি খাওয়ার সংগ্রহ করে নিয়ে যাই, তারপর দেখি কুকুরটা মারা গেছে। সেই থেকে আমার মন কাঁদে। আমার মনে হয় প্রতিটি জীব এ পৃথিবীতে যাদের খেয়ে বেঁচে থাকার অধিকার আছে, কিন্তু আমরা সবাই যদি এদের জন্য একটু করি তাহলে এরা বেঁচে থাকতে পারবে।
পথকুকুর যারা রাস্তার ধারে, ফুটপাতে, গলির কোণে, দোকানের সামনে কিংবা স্কুল চত্বরে দিনের পর দিন অল্প খাবারের আশায় অপেক্ষা করে, তাদের জীবন সংগ্রাম এক চরম বাস্তবতা। খাবার নেই, আশ্রয় নেই, চিকিৎসা নেই, কিন্তু আছে বেঁচে থাকার আকুতি। এই পরিস্থিতিতে পথকুকুরদের খাবার দেওয়া কর্মসূচি একটি সত্যিকারের মানবিক ও প্রয়োজনীয় উদ্যোগ। একজন মানুষ হিসেবে সমাজের অন্যান্য প্রাণীর প্রতিও আমাদের যে দায়বদ্ধতা আছে, সেটাই এই কর্মসূচির মূল ভিত্তি। তারা আমাদের পরিবেশেরই অংশ, তারা আমাদের মতোই প্রাণী এবং তাদেরও বাঁচার অধিকার আছে। পথকুকুররা প্রায়শই নিরাপত্তাহীনতায় ভোগে। অনেক সময় মানুষ মারধর করে, তাড়িয়ে দেয়, অথচ একটুখানি ভালোবাসা পেলে তারা আমাদের জীবনেও এক অনন্য বন্ধুত্বের ছাপ রাখতে পারে। কুকুরের প্রভুভক্তি, তার সাহচর্য, তার নিষ্পাপ চোখ, এগুলো আমরা জানি। আমরা যদি প্রতিদিন একটু খাবার রাখি, কিছু ভাত, একটু ডাল, দুটুকরো রুটি বা শুকনো খাবার, তাহলেই তো একটা পথ কুকুরের পেট ভরতে পারে। এবং এই খাবারে শুধুই শারীরিক নয়, মানসিক দিক থেকেও তারা পায় প্রশ্রয়, পায় ভালোবাসা।
এই কর্মসূচির আরেকটি বড় দিক হলো, এটি আমাদের শিশুদের এবং নতুন প্রজন্মকে সহানুভূতি ও দায়িত্বশীলতার শিক্ষায় শিক্ষিত করে তোলে। যদি আমরা শিশুদের শেখাই পশুদের ভালোবাসতে, তাদের যত্ন নিতে, তাহলে তারা বড় হয়ে মানুষের প্রতিও আরও বেশি সহানুভূতিশীল হবে। তারা জানান, তারা চায় এই কর্মসূচি শুধু একটি একদিনের অনুষ্ঠান না হয়ে একটি অভ্যাসে পরিণত হোক। প্রতিটি পাড়ায়, স্কুলে, মহল্লায়, এমনকি অফিস চত্বরে এইরকম খাবার বিতরণ করা গড়ে উঠুক। শুধু ব্যক্তি উদ্যোগে নয়, স্থানীয় প্রশাসন, পুরসভা, পশুপ্রেমী সংগঠন এবং স্বেচ্ছাসেবী সংগঠনদেরও এগিয়ে আসা প্রয়োজন।
আমাদের সংগঠনের আহ, নাম হচ্ছে পশ্চিম মেদিনীপুর Wild and Other Lives Foundation. তো আমরা একাধারে যেরকম আহ, বিভিন্ন মানুষদের জন্য এ করি, সঙ্গে কিন্তু আমরা প্রাণীদের জন্য কাজকর্ম করে থাকি। এবং আহ, অভিজিৎ সামন্ত মাননীয় আমাদের এখানকার স্বনামধন্য উকিল, উনি আহ, উকিল মহাশয়, উনি কিন্তু আমাদের এখানকার একদম সক্রিয় সদস্য এবং উনি আমাদের উলফের বিভিন্ন যে আহ, কর্মকাণ্ড বা ক্রিয়াকাণ্ড তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এবং এই যে পথ কুকুরদের যে খাওয়া বা এই যে ধরুন আজকে যে খাওয়ানো হচ্ছে এরকম নয়, ব্যাপারটা এরকম নয়, প্রত্যেক দিনই খাওয়ানো হয়। তো আমি এমনি প্রত্যেক সাধারণ মানুষের কাছেই ইয়ে করব যে ওদেরও তো বেঁচে থাকার অধিকার আছে। তো ওদের এইটুকুই চাওয়া যে ওদের জাস্ট একটু সারাদিনের যে পরে আমাদের যে উচ্ছিষ্ট যেটুকু খাবার বাড়তি হয়, সেটা যদি আমরা বাড়ির বাইরে কোনো একটা প্লেট বলুন বা পলিথিন বা কিছু একটাতে যদি দিয়ে দিই, তাহলে ওরা অন্তত খেয়ে পড়ে মানে খেয়ে বেঁচে থাকতে পারে, এটুকুই জাস্ট বলা। আর সাধারণ মানুষকেও বলবো পথচারী কুকুরদের প্রতি আহ, মানে আহ, আক্রমণ বা এইসব না করে ওনাদের যদি একটু ভালোবাসা দেন, তাহলে দেখবেন ওনারা কিন্তু বেশ যথেষ্ট সহানুভূতিশীল। ওরা এটার এতে আহ, মানে বিশেষভাবে সাড়া দেয় যথেষ্ট।